এভাবে খুদের ভাত রানলে একটু বেশি মজা হয়। আর একদম ঝরঝরে করে খুদের ভাতটা রান্না করে দেখাবো। আর একটা জিনিস ইউজ করলে খুদের ভাতটা বেশি টেস্টি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো খুদের ভাত রান্না। এই খুদের ভাত রান্নাটা একটু বেশি ভালো লাগবে, শুধু একটা জিনিস ইউজ করলে এই খুদের ভাতটা বেশি টেস্টি হবে। একবার খাওয়ালে বারবার খেতে মন চাবে। আর খুদের ভাতটা রান্না করার জন্য সরাসরি চুলায় চলে এসেছি। প্রথমে খুদের ভাতটা কিন্তু আমি রান্না করার জন্য খুদটা ধুয়ে নিয়ে নিছি। ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন। আর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু বাদাম ভেজে নেব। এই বাদামটা আপনারা খুদের সাথে অ্যাড করে দিবেন, আর চাইলে পরিবেশনের সময়ও কিছু ব্যবহার করতে পারেন। তো খুদের ভাত রান্না করার জন্য বাদামগুলো আমি প্রথমেই ভাজি করে উঠিয়ে নিলাম। এই তেলে আবার দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাটলে বেশি ভালো লাগে। আর একটু তেল অ্যাড করে দিলাম। আর একটু তেল অ্যাড করে দিয়ে এখানে আমি পেঁয়াজটা এইভাবে ভাজি করে নিচ্ছি। আর এখন আগে থেকে ধুয়ে রাখা খুদগুলো দিয়ে দিলাম। খুদগুলো দিয়ে তারপর একটু হলুদের গুঁড়ি দিয়ে নিচ্ছি। এখানে কালারের জন্য হলুদের গুঁড়ি যে যেরকম ব্যবহার করতে চান, স্বাদ মতো লবণ। তবে লবণ আমার আর একটু দিতে হবে। লবণ দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে হলুদ আর লবণ একসাথে ভালো মতো মিশিয়ে নেব খুদের সাথে। এভাবে একটু ভাজি ভাজি করে নিতে হবে নেড়ে চেড়ে। তবে দেখেন এইভাবে আমি নেড়ে চেড়ে ভাজি ভাজি করে নিলাম। দুই মিনিটের মতো পুরো আমি ভাজি ভাজি করে নিচ্ছি। চুলা রাসটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে আমি দুই মিনিটের মতো ভাজি করে নিলাম। এখন এখানে একদম গরম পানি দিয়ে দিতে হবে। ফুটন্ত গরম পানি দিয়ে খুদের ভাতটা একদম ঝরঝরে করে রান্না করবে। দেখেন কি পরিমাণ পানি দিছি। এই পরিমাণ পানি দিলেই খুদটা বেশি ঝরঝরে হবে। যেহেতু এখানে খুদগুলাই একদম ছোট ছোট, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনাদের খুদ একটু বড় থাকলে আর একটু পানি দিয়ে নেবেন। তবে আমার এখানে খুদগুলো একদম ছোট ছোট। ঢাকনাটা ঢেকে রেখে দিছিলাম কিছুক্ষণ। রেখে দিয়ে পানিটা একটু শুকিয়ে আসছে। এখন আমি কন্টিনিউ নেড়ে চেড়ে একদম ঝরঝরে করে বানিয়ে নিব খুদের ভাতটা। এইভাবে নেড়ে চেড়ে কন্টিনিউ নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলাতে লেগে যাবে। এই তো আস্তে আস্তে কড়াইটা ধরবো আর আমি এইভাবে নেড়ে নেড়ে নেব। নাড়তে নাড়তে দেখেন এক পর্যায়ে এরকম হয়ে আসছে। আর একটু নেড়ে চেড়ে নিতে হবে। পানি কিন্তু ফুললিভাবে শুকিয়ে আসছে। এখন শুধু নেড়ে চেড়ে ঝরঝরা করে নিতে হবে। এদিকে দেখেন চাউলটা কিন্তু ফুললিভাবে ফুটে নাই, আর একটু ফুটবে। তো যতক্ষণ পর্যন্ত চাউলটা না ফুটবে, ভালো মতো ঝরঝরে না হবে, ততক্ষণ পর্যন্ত নেড়ে নিতে হবে। আর যেটুকু চাউল ডাটো ডাটো আছে এইভাবে নেড়ে চেড়ে নিতে নিতে দেখবেন যে চাউলটা ফুললিভাবে ফুটে যাবে।
তো চাউলটাও ফুটে গেছে, কালারটা কিন্তু সুন্দর আসছে। আর দেখেন এই যে এখন কিন্তু ঝরঝরে হয়ে গেছে, একদম ঝরঝরে করে রান্নাটা করে নিলাম। এখন পর্যন্ত কিন্তু এখানে মরিচ অ্যাড করি নাই। তো এখানে আমি স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে কাঁচামরিচটা একটু সবুজ সবুজ লাগে, খেতে বেশি ভালো লাগে। এখন মরিচটা দিয়ে নেড়ে চেড়ে নেব এক মিনিটের মতো। এইভাবে আমি নেড়ে চেড়ে নেব মরিচটা দিয়ে দেওয়ার পর। আর যদি আমি বেশি সময় নিয়ে নেড়ে চেড়ে নিই তাহলে মরিচের কালারটা নষ্ট হয়ে যাবে। আর এখানে একটা জিনিস বলছিলাম যে একটা জিনিস ইউজ করলে বেশি মজা লাগে, সেই জিনিসটা হলো বাদাম। বাদামটা দিলে বেশি মজা লাগবে। তবে আগে থেকে যে বাদামটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই বাদামটা এই পর্যায়ে দিয়ে দেওয়া যাবে। এই মুহূর্তে দিয়ে তারপর নেড়ে চেড়ে নিতে হবে। তো আমার খুদ খুদের ভাত রান্নাটা হয়ে গেছে। আমি এভাবে রান্না করে নিলাম, একদম ঝরঝরে করে রান্না করে নিচ্ছি। এইখানে তরু তরকারি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তরকারি ছাড়া এবং কি ডিম ভাজি ছাড়া আপনি খেতে পারবেন যদি এভাবে রান্নাটা করেন। কোনো কিছু লাগবে না, এভাবে রান্না করলে এমনিতে খেতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি আগেই ভেজে তেলে ভেজে নিয়ে নিয়েছিলাম, আর এইভাবে ভেজে নিয়েছি। আর সাথে যদি একটু আলু ভর্তা থাকে তাহলে আলু ভর্তা দিয়ে মাখিয়ে তারপর শুকনো মরিচ দিয়ে মিক্সড করে খাবেন, দেখবেন যে বেশি মজা লাগবে। আর কোনো রকমের তরকারি লাগবে না, এমনিতে খুদের ভাত শেষ হয়ে যাবে। আর বাদামগুলো দিয়েও আমি পরিবেশন করে নিচ্ছি। আর এইভাবে আমি রান্নাটা করে নিলাম ফুললিভাবে। কালারটাও কিন্তু সুন্দর আসছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।